বলাগড়ে বেধড়ক মারধর, বিজেপি নেতাকে অভিযুক্ত তৃণমূল, সিসি ক্যামেরায় ধরা পড়ল নিগ্রহের ছবি। লক্ষ্মীর ভাণ্ডার আর নয়, এবার রাজ্যের মহিলাদের জন্য চাকরি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুজোর আগে মিলল দারুণ খবর। সঞ্জয়কে ফোন করে আর্জি করে ডেকেছিলেন পুলিশকর্মী, সিবিআই নজরে আরও এক উর্দিধারী। বাড়তি উনিশ হাজার চারশো চল্লিশ, পুজোর মুখে নিজের কর্মীদের বেতন বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার, জারি বিজ্ঞপ্তি। ছোট্ট শিশু নৃশংস ভয়ে কাঁপছে মুখ্যমন্ত্রী মমতা, লজ্জা পুলিশ, ভাইরাল শুভেন্দুর পোস্ট। কয়েক জায়গায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। হুগলির বলাগড়ে এক বিজেপি নেতাকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি, মারধরের জেরে জ্ঞান হারিয়েছেন ওই নেতা। রবিবার রাতে আক্রান্ত বলাগড় ব্লক হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে হস্তান্তরিত করা হয়। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল। লক্ষ্মীর ভাণ্ডার তো রইলই, এর সঙ্গে রাজ্যের মেয়েদের চাকরি দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায়, আমি রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে বলছি যে মেয়েরা প্রথমে অপরাধ শনাক্ত করতে পারবে, ভুয়ো ভিডিওগুলো ফেক লিখে ফার্স্ট পুলিশের কাছে পাঠাবে, তাদের জন্য একশোটি পুরস্কার থাকবে, দরকার হলে তারা চাকরিও পাবে। rgkar হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় মূল অভিযুক্তকে প্ররোচনা দেওয়া হয়েছে এমন অভিযোগ তুলে কলকাতা পুলিশ আরও এক আধিকারিকের উপর দায় চাপাতে চাইছে সিবিআই। সিবিআইয়ের দাবি, ওই পুলিশ আধিকারিকের সঙ্গে যোগাযোগ ছিল ওই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের। আর ওই পুলিশ আধিকারিকের মাধ্যমেই নাকি সঞ্জয়কে হাসপাতালে ডেকে পাঠায় সন্দীপ ঘোষ, তার ঘনিষ্ঠরা, এমনই অভিযোগ সিবিআইয়ের। যদিও সূত্রে খবর, এখনও পর্যন্ত এই ব্যাপারে বিশেষ কোনো তথ্য প্রমাণ পেশ করতে পারেনি সিবিআই। পুজোর আগে বাংলার সহায়তা কেন্দ্রের কর্মচারীদের বেতন বা পারিশ্রমিক বৃদ্ধি করছে পশ্চিমবঙ্গ সরকার। পাশাপাশি বাড়ানো হচ্ছে বার্ষিক বেতনও। বাংলার সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন এক ধাক্কায় এক হাজার ছশো কুড়ি টাকা বাড়ানো হলো। আগে এই কর্মী মাসে চোদ্দো হাজার তিনশো আশি টাকা পারিশ্রমিক পেতেন। পুজোর মাস থেকে তার পরিমাণ বেড়ে হলো ষোলো হাজার টাকা। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর ঘটনায় রবিবার রাতে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা সরকারকে আক্রমণ করে নিজের টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট জানিয়েছেন। জনগণের ক্ষোভ দেখে মুখ্যমন্ত্রী ভীত ও দৃশ্যত কাঁপছে, রাজ্য পুলিশের লজ্জা ও মুখ্যমন্ত্রীর লজ্জা।
ঘূর্ণাবর্ত অক্ষরেখার প্রভাবে সোমবার মেঘলা আকাশ থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা পরিমাণ কমবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.